শুনুন, প্রথম কথা, আমাদের রাজ্যের মহিলা, আমাদের বাড়ির মেয়ে, তাকে এইভাবে ধর্ষণ করেছে, তার মদত রয়েছে আমাদের পূর্ণ বিশ্বাস এই রাজ্যেরই কোনো না কোনো বড় মাথা যারা, তো তাদের মদত দিয়ে যে মহিলা আমাদের বাড়ির বোন, আমাদের বাড়ির মেয়ে ধর্ষিত হলো, তাকে অ্যারেস্ট করার, সেই মাথাদের অ্যারেস্ট করার দায়িত্ব এই রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, তিনি পুলিশ মন্ত্রীও বটে। তো তিনার প্রথম কাজ তার পুলিশ প্রশাসনকে দিয়ে তিনি একজন ধর্ষককে গ্রেপ্তার করতে পারছেন না, তার পুলিশ প্রশাসনকে দিয়ে কি তিনি শুধু তোলা তোলাতে পারেন আর সাধারণ গরিব নিরীহ মানুষদের উপর অত্যাচার করতে পারেন? তিনার প্রথম কাজ ছিল এত পুলিশ প্রশাসন পশ্চিমবাংলার বুকে, তাদেরকে দিয়ে প্রকৃত ধর্ষককে গ্রেপ্তার করা, সেটা করা উচিত ছিল। সিবিআই কে তদন্তভার দেওয়া হয়েছে, সিবিআই তার তদন্ত করবে, সেটা তো আলাদা বিষয় আছে, প্রশাসনের বিষয়। কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী হয়ে কেন একজন এই রাজ্যে এরকম ঘটনা ঘটলো একজন মহিলা ডাক্তারের উপরে, কেন তাদের প্রকৃত ধর্ষকদের গ্রেপ্তার করা হলো না, এটার জন্য আমাদের প্রতিবাদ।
দাদা, এই যে গ্রেপ্তার লাগাতার আন্দোলন হচ্ছে, অনেক।
দলই রাজনৈতিক দল আন্দোলন করছে, তার মাঝেও আপনারা করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশ এবং সিবিআই কাউকে এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি। কি বলবেন, এর ভেতরে কি রাজ্য সরকারের কোনো চক্রান্ত আছে?
দেখুন আপনারা, আমি যতটুকু শুনেছি কিছুক্ষণ আগেই সিবিআই যে প্রাক্তন ডিরেক্টর ছিলেন ওখানের, তাকে সঞ্জীব ঘোষ, সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে। তো সিবিআই একমাত্র গ্রেপ্তার করেছে, নির্লজ্জের বিষয়, সন্দীপ ঘোষ পদত্যাগ করার পরের দিনই তাকে একটা আবার বড় পোস্টে রাজ্য সরকার বসিয়ে দিয়েছিল, তাকে কিন্তু সিবিআই গ্রেপ্তার করেছে। তো এই রাজ্য সরকারের ভূমিকা নিয়ে আমাদের সন্দেহ আছে। আর আপনি সমস্ত রাজনৈতিক দলের কথা বললেন, কোন রাজনৈতিক দল কি করছে আমরা জানি না। বিজেপি প্রথম দিন থেকে এর প্রতিবাদে ছিল। গ্রাম বাংলার প্রান্তিক মায়েদের জন্য থেকে শুরু করে একজন ডাক্তার মহিলা নার্সের পাশে আমাদের বিজেপি সবসময় ছিল, আজও আছে, তার জন্য আমরা এই লড়াই চালাচ্ছি।
কনফারেন্স রুমে যে ঘটনাটা ঘটেছিল সেই রুম পর্যন্ত তারা পৌঁছে যাওয়ার চেষ্টা করেছিল, যাতে সিবিআই ওখানে গিয়ে কোনো তথ্য প্রমাণ না খুঁজে পায়। প্রধান উদ্দেশ্য ছিল সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়ে যাতে এই এই ঘটনার পেছনে যারা আছে, যারা বড় বড় মাথা আছে, তাদেরকে যাতে না ধরতে পারে, সেই কারণে এই ঘটনা ঘটানো হয়েছে। আজকে আপনারা জেনে থাকবেন মহামান্য হাইকোর্ট আজকে আবার একটি রায় দিয়েছে, ওই দিনকার যে ঘটনা সেই ঘটনাও সিবিআই তদন্ত করবে। আপনারা কয়েকদিনের মধ্যে দেখতে পাবেন এই ঘটনার পেছনে মাননীয় লিডার অফ অপোজিশন বলেছেন, চারজনের নাম বলেছেন যাদের কল লিস্ট দেখার কথা বলা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং অতীন ঘোষ বলে ওখানকার যিনি কাউন্সিলর আছেন, এবং ফিরহাদ হাকিম, আরো একজনের নাম বলেছেন, ওখানকার আমার নামটা মনে নেই এই মুহূর্তে। ওদের কল লিস্ট দেখলে কিন্তু বোঝা যাবে ওই দিনকার ঘটনার পেছনে কারা দায়ী। কোন এক বিশেষ সম্প্রদায়ের মানুষকে ওখানে ঢুকিয়ে দিয়ে যে অত্যাচার চালানো হয়েছে ডাক্তারদের ওপরে, মহিলাদের ওপরে, এমনকি যে রোগীরা ভর্তি আছে তাদেরকেও ছাড়া হয়নি, অত্যাচার করা হয়েছে তাদের ওপরে। আপনারা প্রতিবাদ করবেন না। আপনারা হয়তো বর্তমান পশ্চিমবঙ্গে যেভাবে চলছে সেই প্রকাশ্যে এসে আপনারা প্রতিবাদ করতে পারছেন না। আমি এই মকরামপুরের বুকেও বলতে চাই, মকরামপুর বুকেও কিছু ঘটনা ঘটেছে, যেখানে এখানে অনেকগুলি ক্লাব আছে, সেই ক্লাবের গ্রুপেও যদি কেউ কিছু ওই ঘটনা নিয়ে প্রচার করে সেখানেও কিন্তু রাজনৈতিক বাধা আসে। কেন ওই প্রচার করবে, এটা নাকি বিজেপির প্রচার? লজ্জা করে না আপনাদের এই ঘটনাগুলো বলতে? এটা বিজেপির প্রচার। আপনাদের বাড়ির মেয়ে হলেও বলবেন এটা বিজেপির প্রচার। সেদিন আপনারা বুঝবেন যেদিন এই ঘটনা এই ঘটনা আপনাদের বাড়ির সঙ্গে ঘটবে।
এইভাবে ঘুরে বেড়াচ্ছে পশ্চিম বাংলার বুকে, আর আমাদের রাজ্যের প্রশাসন, পুলিশ মন্ত্রী তাদেরকে সাপোর্ট করে যাচ্ছে একের পর এক। কেন প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে? তার একটাই কারণ, আজকে যদি দোষী ব্যক্তিরা ধরা পড়ে, এর যে নদী চক্র রয়েছে, বড় বড় মাথা রয়েছে, ধরা পড়ে যাবে। তাই তো আজকে প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে, কিন্তু রেহাই নেই। আমাদের আন্দোলন চলছে, আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না দোষী ব্যক্তিরা গ্রেপ্তার হয়, সাজা এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে আমাদের লড়াই জারি থাকবে। এই আবেদন রেখে আমাদের আরজি করে ঘটে যাওয়া যে ঘটনা, সেই সেই দিদিভাইয়ের সুবিচার চাই, দোষী ব্যক্তিদের শাস্তি চাই।